আসসালামু আলাইকুম, স্বাগতম আমাদের আজকের গল্পতে। আপনি যদি ভয় পেতে ভালোবাসেন তাহলে আপনার জন্য এই ভিডিওটি। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন এখনই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে এরকম ভয়ানক ভিডিও আসে। তো বেশি দেরি না করে গল্প শুরু করা যাক। একটি গ্রাম ছিল নদীর ধারে। সেই নদীর পাড়ে দাঁড়িয়েছিল এক বিশাল তেঁতুল গাছ। দিনের বেলা গাছটিকে সাধারণ মনে হলেও সন্ধ্যা নামলেই চারপাশে অদ্ভুত নীরবতা নেমে আসতো। গ্রামের বয়স্করা বলতো, ওই গাছের নিচে বসে কেউ ইচ্ছে করলে তাকে ডেকে নিয়ে যায় অশরীরেরা। এক রাতে নদী থেকে মাছ ধরে ফিরছিল রহিম। ক্লান্ত হয়ে গিয়ে তেঁতুল গাছের নিচে একটু বসে পড়ল। হঠাৎ সে শুনল কেউ তার নাম ধরে ডাকছে, রহিম, রহিম। সে চারপাশে তাকালো, কাউকে দেখা গেল না। ঠিক তখনই গাছ থেকে একটা কালো ছায়া নেমে এলো আর তার কানে ফিসফিস করে বলল, তুই নদীতে যত মাছ ধরিস সেগুলো আমাদের রক্ত খেয়ে বড় হয়েছে, আজ থেকে সেগুলো তোর নয়। রহিম ভয়ে দৌড় দিল, কিন্তু নদীর দিকে তাকাতেই পানির উপর দেখল অসংখ্য অদ্ভুত হাত ভেসে আছে, যেন ডুবে যাওয়া মানুষগুলো একসাথে হাত বাড়িয়ে ডাকছে। সেদিনের পর থেকে রহিম অসুস্থ হয়ে পড়ল। রাতে ঘুমোতে গেলে জানালার বাইরে ভেসে উঠত সেই তেঁতুল গাছের ডাল, যেগুলো ধীরে ধীরে তার ঘরের ভেতর ঢুকে পড়ত। আর শোনা যেত ফিসফিসানি, আমাদের মাছ ফিরিয়ে দাও, আমাদের জীবন ফিরিয়ে দাও। গ্রামের লোকেরা পরে বুঝতে পারল, সেই তেঁতুল গাছটার নিচে বহু বছর আগে গ্রামবাসীরা ডুবে মারা যাওয়া মানুষদের দেহ পুঁতে রেখেছিল। তাই গাছটা হয়ে উঠেছিল অভিশপ্ত। আজও নদীর পাড়ে রাত নামলে সেই গাছ থেকে শোনা যায় ভৌতিক ডাক, এবার তোর পালা, তোর পালা। রহিম অসুস্থ হয়ে পড়ার পর তার পরিবার তাকে ডাক্তারের কাছে নিয়ে গেলেও কোনো চিকিৎসা কাজ করছিল না। রাতে সে চিৎকার করে উঠত, ওরা আমাকে টানছে, গাছটা আমার ঘরে ঢুকে পড়েছে। তার শরীরে অদ্ভুত দাগ দেখা দিতে লাগলো, যেন গাছের ডালপালা তাকে আঁকড়ে ধরেছে। গ্রামের বয়োজ্যেষ্ঠরা বলল, ওই তেঁতুল গাছটা শুধু গাছ নয়, ওটা হলো অভিশপ্ত আত্মাদের বাসা। একবার যার নাম ধরে ডাকে সে আর বাঁচে না। একদিন সাহস করে কয়েকজন যুবক রাতে গাছটার নিচে গেল। তারা হাতে কেরোসিন আর কুড়াল নিয়ে গেল, প্রস্তুত ছিল গাছটা কেটে ফেলার জন্য। কিন্তু গাছের কাছে যেতেই বাতাস থেমে গেল। নদীর পানি হঠাৎ অস্বাভাবিক শব্দ করতে লাগলো। হঠাৎ দেখা গেল গাছের ডালগুলো নড়ে উঠল, যেন জীবন্ত সাপ। ডালের ফাঁক থেকে ভেসে উঠল অর্ধেক ডুবে মারা যাওয়া মানুষের মুখ। সবাই তাদের দিকে তাকিয়ে আছে।
তাদের একজন কুড়াল চালাতে গেল, কিন্তু সঙ্গে সঙ্গে তার হাত থেকে কুড়াল ছিটকে নদীতে পড়ল। তারপর শোনা গেল ভয়ঙ্কর হাসি আর ফিসফিসানি, কেউ আমাদের ঘর ভাঙতে পারবে না, এবার তোমাদেরও নদীর নিচে জায়গা হবে। সেদিন থেকে কেউ আর গাছটার দিকে যাওয়ার সাহস করেনি। রহিমও কয়েকদিন পর নিখোঁজ হয়ে গেল। লোকজন বলল, শেষ রাতে তার বাড়ি থেকে শুধু একটা আওয়াজ শোনা গিয়েছিল, আমি যাচ্ছি, ওরা আমাকে ডেকেছে। ভোরে নদীর ধারে তার ছেঁড়া জামা পাওয়া গেল, কিন্তু রহিমকে আর কখনো পাওয়া যায়নি। আজও নদীর পাড়ে রাতে গেলে মানুষ বলে, তেঁতুল গাছের নিচে দাঁড়ালে কানে ভেসে আসে অচেনা ডাক, তুইও বস, একটু বিশ্রাম নে। নিত্য নতুন দিনে এমন গল্প পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।